Hello বন্ধুরা, আমি Prasen চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। যেহেতু বন্ধুরা এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস মানে কিন্তু বাবা তারকনাথের মাস। আর এই শ্রাবণ মাসে কিন্তু শেওড়াফুলি থেকে জল তুলে সবাই কিন্তু রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে। তাই আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি শেওড়াফুলি ঘাটের, যেখান থেকে জল তুলে যাওয়া হয় কিন্তু তারকেশ্বর মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি আছি ব্যারাকপুরের মনিরামপুর ঘাট। এই মনিরামপুর ঘাট পার হয়ে আমাদের যেতে হবে শেওড়াফুলির ঘাটে। শেওড়াফুলির ঘাট থেকে কিছুটা মানে বৈদ্যবাটি ঘাট তোমরা বলতে পারো, ওখানে আছে নিমাই তীর্থের ঘাট। ওই নিমাই তীর্থের ঘাট থেকে কিন্তু সন্ন্যাসীরা জল তোলে বাঁকে করে নিয়ে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছায় বাবাধাম অথবা তারকেশ্বর ধামে। চলো তাহলে তোমাদের নিয়ে যাই সেই নিমাই তীর্থের ঘাটে এবং সেখানে গিয়ে দেখায় যে আজ যে প্রথম সোমবার তার কারণে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আমি তো জানি যে লক্ষ লক্ষ মানুষের ভিড়। যেহেতু এখন আমি ছিলাম কিন্তু মনিরামপুর ঘাটে, আর এই যে সামনে যে লঞ্চটা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এই লঞ্চটা কিন্তু অলরেডি হাউসফুল হয়ে গেছে, মানে মানে পা রাখার আর জায়গা নেই। দূর দূরান্ত থেকে কিন্তু সব সন্ন্যাসীরা আসছে বা বাবার ভক্তরা আসছে, তাদের কারণে কিন্তু জায়গা কিন্তু একদমই নেই। দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি এখনও ব্রিজে, ওই যে যে লঞ্চটা আসছে ওই লঞ্চে কিন্তু আমরা এখন উঠবো। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা আমরা ব্যারাকপুর থেকে চলে এসেছি শেওড়াফুলি ঘাট, আর এখন কিন্তু আমরা আছি শেওড়াফুলি ফেরিঘাটে। এবার এই যে আমাদের সামনে যে সন্ন্যাসী তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা বাবাধামে যাচ্ছে মানে তারকেশ্বর যারা যাচ্ছে, তারা কিন্তু এখানে অনেক কটা কিন্তু ঘাট আছে। সে প্রত্যেক কটা ঘাটেই কিন্তু এখন প্রচুর পরিমাণে কিন্তু ভক্তদের ঢল থাকে, যেটা আমি তোমাদের কিন্তু দেখাবো। দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি নিমাই তীর্থের ঘাটের দিকে, আর এই নিমাই তীর্থের ঘাটের সামনের যে ক্রাউডটা তোমরা শুধু দেখো, মানে পা রাখার কিন্তু একটু জায়গা নেই। আমরা এখান থেকে নিমাই তীর্থের ঘাটে পৌঁছেছিলাম, প্রায় কিন্তু দেড় ঘন্টা কিন্তু লেগে গেছিলো এই ভিড়ের কারণে। কারণ যেহেতু কাল হচ্ছে ফার্স্ট সোমবার, মানে প্রথম সোমবার, আর এই প্রথম সোমবারে কিন্তু সব থেকে বেশি পরিমাণে কিন্তু ভিড় হয়, ঠিক আছে? দেখো কতটা পরিমাণে ভিড়। যেহেতু আমি এখন একটু ফাঁকা পেয়েছিলাম তার কারণেই কিন্তু এই ভিডিওটা তোমরা দেখছো। আমি যে পরে ভয়েস বসাচ্ছি তারও একটা কারণ আছে, কারণ আমি মাইকটা ক্যারি করতে ভুলে গেছিলাম, তার কারণে কিন্তু আমি ভয়েস ওভার করছি বাড়িতে এসে। যদি কোনো মানে ডিস্টার্ব হয় ভয়েসে তাহলে কিন্তু মানে বুঝতেই পারছো ভয়েস বসাচ্ছি, তার কারণ হচ্ছে এখানে যে ক্রাউড, যে নয়েজ, তার কারণে কিন্তু মাইকেও কিন্তু কাজ করবে না, ঠিক আছে? আর মাইকটা আমি ক্যারি করতে ভুলে গেছি, তার কারণেই মেন প্রবলেম। একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কারণ প্রচুর পরিমাণে কিন্তু নয়েজ আছে এখানে। আর এখানে যে দেখতে পাচ্ছ ভক্তরা বাঁক নিয়ে যাচ্ছে, সেই বাঁকের যে ঘন্টার আওয়াজ সেটা কিন্তু বেশি ছিল। মানে আমি যদি এখানে মাইক নিয়ে ভয়েসও বসাতাম সেটাও কিন্তু শোনা যেত না, ঠিক আছে? এখন আমরা এসছি মানে নিমাই তীর্থের ঘাটের ঠিক আগের ঘাটে। এইখানেও কিন্তু অনেক কিন্তু ভক্তরা আছে, যেটা কিন্তু তোমাদের আমি এখন দেখাচ্ছি।
বন্ধুরা, এখন তোমরা যে ঘাটটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে নিমাই তীর্থের ঠিক আগের ঘাট।
দেখো
মানে শেওড়াফুলির প্রত্যেক কটি ঘাটেই কিন্তু এখন কিন্তু পূর্ণ স্নান চলছে। মানে দূর দূরান্ত থেকে যে ভক্তরা এসেছে সবাই কিন্তু ঘাটে পূর্ণ স্নান করে জল নিয়ে সবাই কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো আমরা এখন যেখানে আছি এখানে কিন্তু একটি মন্দিরও আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের একটি মূর্তি অথবা বিগ্রহ রাখা আছে। সবাই কিন্তু এখানেও কিন্তু পুজো দিচ্ছে, পুজো মানে পূর্ণ স্নান করে এসে সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছে। তারপরেই কিন্তু বাঁক সাজিয়ে এবং বাঁকের যা যা যাবতীয় কাজ থাকে সমস্ত কিছু কিন্তু করে এখান থেকে বাঁক নিয়ে কিন্তু যাচ্ছে সবাই তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ এই দাদু কিন্তু অলরেডি বাঁক নিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই যে এখানে যে বাঁক রেখেছে এর জন্য কিন্তু কুপন সিস্টেম আছে। এখানে দশ টাকা করে কুপন লাগে আর কি, টিকিট সিস্টেম আছে। এখানে দশ টাকার কুপন কেটে তারপরে কিন্তু এখানে বাঁক রাখার সিস্টেম। যারা যারা এখানে বাঁক রাখে সবাইকে কিন্তু এই কুপনটা কাটতে হয়। তারপরে এখান থেকে অনেকে ঘট নিয়ে স্নান করে আসে, সেই ঘট নিয়ে জল নিয়ে বাঁক সাজিয়ে তারপরে কিন্তু যায়। আবার অনেকে বাঁক নিয়েও স্নান করতে যায়, বাঁক দিয়ে ডাইরেক্ট জল ভরে নিয়ে চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে এখানকার।
করে জল ভরে সবাই কিন্তু এখানে বাঁক রাখছে। এখানে কিছুক্ষণ বাঁক রাখার পরে বাঁক সাজিয়ে সবাই কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু রওনা দেবে, ঠিক আছে? যেহেতু মাইকটা কোনো কারণে চার্জ চলে গেছে, তার কারণে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে পুরো ভিডিওতে, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি। এখন আমরা বন্ধুরা দাঁড়িয়ে আছি কিন্তু নিমাই তীর্থ ঘাটের পুরো সামনে। আর এই নিমাই তীর্থ ঘাটের সামনে যে ক্রাউড মানে যে ভিড়টা আছে তোমরা শুধু দেখো, মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় আজ এই শেওড়াফুলি অথবা বৈদ্যবাটি তোমরা বলতে পারো। এখন আমরা দাঁড়িয়ে আছি কিন্তু বৈদ্যবাটি, ঠিক আছে? এইখানে তোমরা শুধু ভিড় দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, মানে এতটা ভিড়, মানে এক ফোঁটা কিন্তু যাওয়ার জায়গা নেই, মানে পা ফেলার জায়গা নেই নিমাই তীর্থ ঘাটের। এই এখন কিন্তু আমরা নিমাই তীর্থ ঘাটে কিন্তু প্রবেশ করছি। যেহেতু শেওড়াফুলি থেকে বৈদ্যবাটি প্রত্যেক কটা ঘাটেই কিন্তু চলছে এখন স্নান। সে স্নান করেই কিন্তু সবাই জল নিয়ে বিকেলের দিকে অথবা এখনও কিন্তু অনেকে রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখো আমি এখন দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি
নিমাই তীর্থ ঘাটের ঠিক উপরে, মানে সিঁড়ির উপরে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখান থেকে তোমরা শুধু মানে ভিতরে যে ক্রাউড অথবা ভিড়টা তোমরা শুধু দেখো, মানে কল্পনা করতে পারবে না যে প্রথম সোমবার হিসাবে কতটা পরিমাণে আজ শেওড়াফুলিতে ভিড় হয়েছিল। দেখো এই হচ্ছে নিমাই তীর্থের ঘাট, শ্রী চৈতন্য মহাপ্রভুর তোমরা বিগ্রহ দেখলে, উপরে মূর্তি দেখলে। এই দেখো সবাই কিন্তু জল নিয়ে কিন্তু পুণ্য স্নান করে অলরেডি কিন্তু বাঁক নিয়ে ছুটছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এখান থেকে কিন্তু হেঁটে প্রথমেই তোমাদের বলেছি প্রায় কিন্তু ছত্রিশ কিলোমিটার রাস্তা। এবার রাস্তাতে খাওয়ার কিন্তু কোনো অফার মানে অভাব হয় না, জল বাতাসা এবং কিন্তু মানে মানে যে ওআরএস এনার্জি ড্রিঙ্ক সব কিছু কিন্তু দেয় আর কি, ঠিক আছে। এবার এখানে অনেকে আছে খায় না, আবার অনেকে আছে কিন্তু খায়, ঠিক আছে। এবার ডিপেন্ড করছে এই ভক্তদের উপরে। দেখো আমার পিছনে দেখো, পিছনে কতটা ভিড়। এবার আমি তোমাদের নিয়ে যাব যেখানে কিন্তু চলছে পুণ্য স্নান। চলো তাহলে যাই, আর বেশি কথা না বাড়িয়ে। বন্ধুরা আমি তোমাদের প্রথমে বলেছিলাম নিমাই তীর্থ ঘাটের আজ কিন্তু লক্ষ লক্ষ কিন্তু ভক্তদের ভিড়, যেটা তোমরা এখন কিন্তু সামনে দেখতেই পাচ্ছ। আমার আর মুখে কিন্তু কিছুই বলতে হবে না। আর এখান থেকে সামনে যতটা যাব ততটা কিন্তু তোমরা ভিড় দেখতে পাবে। মানে আজ গোটা ওয়েস্ট বেঙ্গলের যারা বাবার ভক্ত আছে প্রায় কিন্তু সবাই চলে এসছে প্রথম সোমবারেই বাবার মাথায় জল ঢালার জন্য। দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, আর প্রশাসনের তরফ থেকে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ওই দূরে যে পতাকাগুলি তোমরা দেখছো ওটি হচ্ছে সীমা, ওই পারে কিন্তু আর যাওয়া যাবে না, যেহেতু এখন গঙ্গায় জোয়ার চলছে, আর ওর মধ্যেই কিন্তু স্নান করতে হবে। আর প্রত্যেক বছর কিন্তু এই নিমাই তীর্থের ঘাটের প্রথম সোমবার এবং তৃতীয় সোমবারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয় এই নিমাই তীর্থের ঘাটের। তো দেখো পুরো ভিডিওটা একদম কিন্তু স্কিপ করো না, আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমাদের বলতে হবে না, গিয়ে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। শুধু তোমাদের জন্যই আসা এই ভিড় অতিক্রম করে আজ এই নিমাই তীর্থ ঘাটের। আর আমাদের কিন্তু এই ভিডিওটা বানাতে প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয়েছে, আমি বলবো না, বাট তোমরা বুঝতেই পারছো গরমে উপর দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছিলো। দেখো অলরেডি কিন্তু সবাই কিন্তু বাঁক নিয়ে কিন্তু ছুটছে বাবা তারকনাথ মন্দিরের উদ্দেশ্যে। দেখো